সরকারি কর্ম কমিশন পিএসসি কর্তৃক আয়োজিত ইলেকট্রিক ইন্সপেক্টর পদের পরীক্ষা 2 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় 60 মিনিট, পূর্ণমান 100। 1 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি কে? উত্তর হবে শাহ মোহাম্মদ সগীর। 2 নম্বর, which one is a correct sentence? She prefers dancing to singing. 4 নম্বর প্রশ্ন, বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, শূন্যস্থান পূরণ করো। এখানে হবে মুক্তি। 5 number, identify the correct spelled word. উত্তর হবে ম্যাসাকার। বাংলা ছোট গল্পের রাজা বলা হয় কাকে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। সোনালী কাবিন গ্রন্থের লেখক কে ছিলেন? উত্তর হবে আল মাহমুদ। 16 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতার শতবর্ষ পালিত হয়েছে কত সালে? উত্তর হবে 2022 সালে। 17 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা করে কবে? উত্তর হবে 19 শতকে। হলোকাস্ট বলে চিহ্নিত করা যায় কোনটিকে? উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ইহুদি নিধন। 22 নম্বর, identify the correct passive form. Who open the door? সঠিক হবে by whom was the door opened. চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত জেলা কোনটি? উত্তর হবে নীলফামারী। 25 নম্বর, identify the noun that has no plural form. উত্তর হবে সিনারি। 28 নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? উত্তর হবে অদৃষ্ট পূর্ব, এটা শুদ্ধ বানান। 29 নম্বর প্রশ্ন, কোনটি ভাষার মৌলিক উপাদান নয়? উত্তর হবে অর্থ। ব্রিক্সের 10তম সদস্য হিসাবে যোগ দিয়েছে কোন দেশ? উত্তর হবে ইন্দোনেশিয়া।
গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? উত্তর হবে 7 অক্টোবর 2023। 35 নম্বর প্রশ্ন, G7 এর সদস্য দেশ হল ইটালি। কবি কাজী নজরুল ইসলামের কবিতা কোনটি? উত্তর হবে আজ সৃষ্টি সুখের উল্লাসে। 41 নম্বর প্রশ্ন, কারক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হবে বাক্যতত্ত্ব। ঈশা খাঁর রাজধানী কোথায় ছিল? উত্তর হবে সোনারগাঁও। বাংলাদেশ কবে সাবমেরিন কেবলে যুক্ত হয়েছে? উত্তর হবে 21/5/2006। অত্যাবশ্যকীয় ব্যয়ে কার্পণ্যতা অনুচিত এ বাক্যে কোন কারণে অপপ্রয়োগ ঘটেছে? উত্তর হবে প্রত্যয়ের বাহুল্য ব্যবহারে এটা অপপ্রয়োগ ঘটেছে। 47 নম্বর প্রশ্ন, Find the noun form of the word successful. উত্তর হবে সাকসেস। রাষ্ট্রপতি কর্তৃক জারিকৃত আইনকে কি বলে? উত্তর হবে অধ্যাদেশ। 51 নম্বর প্রশ্ন, Select the correct indirect form. He said to me let us go home. উত্তর হবে he propose to me that we should go home. দেশে বিদেশে কোন ধরনের রচনা? উত্তর হবে ভ্রমণ কাহিনী। 54 নম্বর প্রশ্ন, The lawyer filed a review petition where review is, এখানে রিভিউ অ্যাডজেক্টিভ। 56 নম্বর প্রশ্ন, Which one is masculine gender? উত্তর হবে hair. Identify the right tag question. She will go home soon. এটা ট্যাগ কোশ্চেন হবে ওন্ট she. 58 নম্বর প্রশ্ন, বাংলাদেশের গভীরতম কয়লা ক্ষেত্র কোনটি? উত্তর হবে জামালগঞ্জ, জয়পুরহাট। 59 নম্বর প্রশ্ন, Choose the sentence in which right is a noun. উত্তর হবে Arabic script is read from right. 61 নম্বর প্রশ্ন, Fill in the blank with the appropriate determiner. She is working on dash UNESCO heritage site. উত্তর হবে দা।
Pick out the right option. If we had boat we dash the river. উত্তর হবে উড ক্রস। 64 নম্বর প্রশ্ন, choose the right option. He bought a car after he dash enough money. উত্তর হবে হ্যাড সেভ। 65 নম্বর প্রশ্ন, identify the verb form of the word survival. সার্ভাইভালের verb হবে সার্ভাইভ। 66 নম্বর প্রশ্ন, সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। 67 নম্বর প্রশ্ন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর প্রাথমিক উদ্দেশ্য কি? উত্তর হবে বাংলাদেশে বিনিয়োগের লক্ষ্যে প্রচার ও বিনিয়োগ সহজীকরণ, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা। তাহলে উত্তর হবে খ, বাংলাদেশে বিনিয়োগের লক্ষ্যে প্রচার ও বিনিয়োগ সহজীকরণ। 68 নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা গ্রন্থ কোনটি? উত্তর হবে সুলতানার স্বপ্ন। অভিমানী শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হবে নিরভিমানী। 71 নম্বর প্রশ্ন, I had go to there এর বাংলা অনুবাদ কি? উত্তর হবে সেখানে আমাকে যেতে হয়েছিল। 72 নম্বর প্রশ্ন, choose the right option. I really enjoy dash cricket match on TV. উত্তর হবে ওয়াচিং। 74 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা কতটি? উত্তর হবে 125টি। কত তারিখে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়? উত্তর হবে 7 জুলাই 2024। দেখার ইচ্ছাকে এক কথায় কি বলে? উত্তর হবে দিদিক্ষা। 77 নম্বর প্রশ্ন, select the correct option. These are the policemen dash caught the thief. উত্তর হবে হু। 79 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? উত্তর হবে ওয়াশিংটন ডিসি। পিত্রালয় শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে পিতৃ যোগ আলয়। 84 নম্বর প্রশ্ন, a person who has come to settle personally in a country that is not his oblique her own is a oblique an. উত্তর হবে ইমিগ্রেন্ট।
Select the right antonym of mobile. উত্তর হবে ফিক্সড। 86 নম্বর প্রশ্ন, প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার কে পেয়েছেন? উত্তর হবে আবরার ফাহাদ। 88 নম্বর প্রশ্ন, নভো থিয়েটারের স্থপতি কে? উত্তর হবে আলী ইমাম। 90 নম্বর প্রশ্ন, মিলনার্থক দ্বন্দ্ব সমাস কোনটি? উত্তর হবে জিনপরি। 91 নম্বর প্রশ্ন, কোন দুটি দেশকে হরমুজ প্রণালী ভৌগোলিকভাবে পৃথক করেছে? উত্তর হবে ইরান ও ওমান। কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছেন? উত্তর হবে France. The idiom the ins and out means? উত্তর হবে অল the details. কোন তারিখে ইরান ইসরায়েল যুদ্ধ বিরতি হয়? উত্তর হবে 24 June 2025। Fill in the blank with the appropriate preposition. Ushashi was tired dash working. উত্তর হবে অফ। 97 নম্বর প্রশ্ন, ব্যাকরণের মৌলিক উপাদানের ক্রম হল ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। 98 নম্বর প্রশ্ন, কোনটি তদ্ভব শব্দ? উত্তর হবে বাতি। জলবায়ু পরিবর্তন বলতে বোঝায় পৃথিবীর তাপমাত্রা এবং আবহাওয়া দীর্ঘমেয়াদী পরিবর্তন।